মিডলে যেটা দেখতে পারছো এটা নতুন, এই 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 এইবার দেখতে পাচ্ছি টোটালি ছটা একই জায়গায় রয়েছে, একই পজিশনে রয়েছে। আর আমার মনে হচ্ছে এখন ছটা একসাথেই নেমে নিয়ে চলে এসেছি। অসাম লাগছে না, পুরো বিউটিফুল লাগছে। গলা কাঁপানোর স্টাইলটা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল আটটা। বন্ধুরা অলমোস্ট সাড়ে আটটা বাজতে চললো, একটু লেট হয়ে গেল। আর আজকে থেকে না লেট করে আসতে হবে। আজকে থেকে বলতে ওয়েদারের সেই হিসাবে ডিপেন্ড করে। আজকে প্রচুর কুয়াশা ছিল, এর জন্য সকাল সকাল আমি আসতে পারিনি, সকাল সকাল পায়রাও ছাড়তে পারিনি। কিন্তু বন্ধুরা এখন আমরা পায়রা উড়িয়েছি, মিনিমাম কুড়ি তিরিশ মিনিট হয়েছে আমরা পায়রা উড়িয়েছি। একটা দুটো না কিন্তু টোটাল আটটা পায়রা ওড়ানো হয়েছে। দেখতে হবে ওরা কোথায় আছে বন্ধুরা। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরেই আছে, পায়রাদের আমি কিন্তু ছাড়িনি বন্ধুরা। এদের ছাড়তে আজকে সময় লাগবে, যেহেতু আমাদের অনেকগুলো পায়রা উপরে ফ্লাই করছে। এই দেখো এই পায়রাটা নিচে চলে এসছে, তার মানে ওপরে আছে এখনো সাতটা পায়রা। এটা হচ্ছে আমাদের চকরা বকরা নতুন পায়রাটা, খুব সুন্দর উড়েছে, কুড়ি তিরিশ মিনিট তো উড়েছে এই বন্ধুরা। আর আমাদের চিকুও বসে পড়ার কথা, চিকু কোথায়? চিকুকে আমি আশেপাশে কোথাও দেখতে পারছি না, চিকু ফ্লাই করলো। এইখানে আপাতত আমি দুটোকে দেখতে পারছি, আর ওপরে তোমরা একটু নোটিস করো, ওপরে আমি তিনটেকে দেখতে পারছি, তিনটে আর দুটো পাঁচটা। দেখা যাক আরগুলো কোথায়। টোটাল সাতটা থাকার কথা। ওপরে আমি দেখতে পারছি খুব সুন্দর হাইটে রাউন্ড মেরে যাচ্ছে আমাদের তিনটে পায়রা। আর এই যে নিচে রয়েছে দুটো পায়রা, নিচের এই দুটো মনে হচ্ছে একটা এর ভেতরে ম্যাড্রাসের বেবি হতে পারে। ম্যাড্রাসের বেবি কিন্তু সুন্দর ফ্লাই করা শিখে গেছে বন্ধুরা। এখন আমি ভাবছি সেল করবো না বাড়িতে রেখে দেবো। যদি কেউ নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। যদি একবার ভালো ওড়া শুরু করে দেয় না, তারপরে আমি বিক্রি করবো না কিন্তু আর। ওই দেখো সিঙ্গেল, না না টোটাল চারটে আছে, একই জায়গায় চারটে রয়েছে গাইজ। চারটে সুন্দরভাবে রাউন্ড মারছে। এই দেখো একটা, এই যে আমাদের চিকু বামের উপরে বসে আছে। আমি চিকুকে খুঁজে পাচ্ছি না, চিকু তো নিচে নেমে যাবে আমি ভালো করে জানি। তাহলে উপরে আর কটা আছে? ছটা পায়রা আছে, ছটা। আর এই যে একটা দুটো, এই একটা, এই একটা দুটো, আটটা হয়ে গেল কমপ্লিট। তাহলে আমার নোটিস করতে হবে ছটা পায়রা কোথায় আছে। আপাতত দুটোকে আমি দেখে ফেলেছি, ওই যে সুন্দরভাবে দুটো বেরিয়েছে, দুটো। তারপরে এদিক দিয়ে দেখে দেখা যাক কয়টা বেরোয়। ওই যে তিনটে, তিনটে আর দুটো পাঁচটা, ছটা সাতটা। তাহলে আরেকটা পায়রা কোথায় গেল গাইজ? মিসিং কোনটা রয়েছে আমি কিন্তু বুঝতে পারছি না। এদিকে তো আমি তিনটে দেখতে পারছি, আর এদিকে শুধুমাত্র দুটোকেই দেখা যাচ্ছে। কে মিসিং আছে দেখা যাক। এই যে একটা পায়রা সিঙ্গেল উড়ছে, এটা কে আমি বুঝতে পারছি না। এটা কে হবে? কেউ ম্যাড্রাস বেবি, আর নয়তো আমাদের ফেসার জোড়া। তো আপাতত ওই দেখো একটা আসছে, ওই দেখো একটা কোথা দিয়ে আসছে তোমরা তাই দেখো। আবার এদিকে রাউন্ড মেরে চলে গেল। সব কটা শয়তান উল্টো পাল্টা দিকে রাউন্ড মারছে। কিন্তু এইদিকে গাইস তিনটে পায়রা খুব সুন্দর আমাদের মাথার উপরেই আছে, সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে কি করতে হবে, ঘরে পায়রাগুলোকে কি ছাড়বো? রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে বন্ধুরা, পায়রাগুলোকে বাইরে ছাড়লে ওরাও একটু এনজয় করে নিত। এই দেখো দুটো আবার চলে এসছে একই জায়গায়। বন্ধুরা আমার মনে হয় এখানে এটা আমাদের ম্যাড্রাসের বেবি, আর মনে হয় আমাদের ফ্যাসার জোড়া, এই দুজন হতে পারে, যেহেতু দুটোকেই ব্লু কালার দেখা যাচ্ছে। কোথায় গেল? আবার মনে হয় ওই সাইডে চলে গেছে, কি শয়তান। আর ওপরে আমি তিনটাকে সুন্দরভাবে রাউন্ড মারতে দেখছি, খতরনাক হাইটে রয়েছে, সুপার সুপার বিউটিফুল লাগছে একদম।
তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, সবাইকে ছাড়তে হবে। শুধু শুধু আমি আর লেট করবো না। এই দরজাটা আগে খুলে দিই, এই দরজাটা সুন্দরভাবে খুলে দিই। এইবার চলো আমরা ভেতরেই যাই, চলো চলো চলো। তো দেখতে পারছো তোমরা ঘরের ভেতরে পুরো বাজে অবস্থা, যেহেতু ঘর আমার পরিষ্কার করা হয়নি, আমি একটু পরে পরিষ্কার করে দেবো। এই দুই দিন যে কী সমস্যা হচ্ছে, সকাল সকাল আমার ঘর পরিষ্কার করা হচ্ছে না। চলে আসো সবাই, পুরো আমার মুখে এসে বাড়ি দিয়ে দিচ্ছে শয়তানরা। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। আয় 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 আয়, চলে এসছে অলমোস্ট সব কটা। আমার হাউসকে বের করতে হবে, হাউস মেলটা ঘরের ভেতরে রয়েছে। তো ওপরে যে কটা পায়রা ছিল সে কটা কোথায়? এই দেখো এক জায়গায় হচ্ছে মনে হচ্ছে স্লোলি স্লোলি। আমাদের এই দুটো পায়রা কে কে হতে পারে গাইজ আমি বুঝতে পারছি না। আর একটু নিচে আসুক, তারপর আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারবো। কিন্তু ওপরে আমি পাঁচটা দেখতে পারছি, টোটাল থাকবে গাইজ ছটা। না না না, টোটাল থাকবে, হ্যাঁ ছটাই থাকবে, যেহেতু দুটো তো নেমে গেছে, সমস্যা নেই কোনো। ওপরে ছটা থাকবে, কিন্তু আমি পাঁচটাকে দেখতে পারছি। এই যে এটা কে? এটা আমার মনে হয় ম্যাড্রাসের বেবি টেবি হবে কেউ একটা। তো টোটালি তিনটে আর দুটো পাঁচটাকেই গেছি তখন থেকে আমি দেখতে পারছি। আরেকটা কোথায় গেল? আরেকটা আমার মনে হয় উল্টো পাল্টা কোনো সাইডে চলে গেছে। কি অবস্থা কি অবস্থা, দেখা যাক কে উল্টো পাল্টা সাইডে গেছে। আর একটু নিচে আসুক, তারপরে বুঝতে পারবো। তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, ওই ছটাকে দেখে ফেলেছি। একটা দুটো, আর ওইদিকে আছে তিনটে, আর এই একটা চারটে, চার আর দুই ছটা, টোটাল ছটাই ওপর রয়েছে, সমস্যা নেই। সব কটা আসবে, আমি আমি তোমাদের দেখাচ্ছি, একবারে দেখাচ্ছি। এই দেখো দেখো দেখো, তিনটে, আর এই যে এই যে দুটো পাঁচটা। দাঁড়াও একই জায়গায় হোক, আরেকটা ওই সাইডে চলে গেছে। ছটাই আছে, চাপ নেই কোনো, আমি দেখে ফেলেছি ছটাই আছে। এই যে দুটো সুন্দরভাবে রাউন্ড মারছে, বিউটিফুল। আর ওপরে রয়েছে আমাদের তিনটে। আর এইদিকে একটা গেল সিঙ্গেল উঠতে উঠতে, সে কোথায় গেল তাকে আমি এখনো দেখতে পারছি না। এখনো প্রচুর হাইটে রয়েছে, চাপ নেই কোনো। আশা করি এদের জন্য কোনো সমস্যা হবে না। এরা তো নিচে দিয়েই কুটুর কুটুর করে বেড়াচ্ছে, নিচে দিয়ে উড়ে বেড়াচ্ছিল আমাদের ম্যাড্রাসের বেবি, তারপরে আমাদের ফ্যাসার জোড়া, এরা দুজন নিচে নামতে পারে, বাট আমার সমস্যা নেই বন্ধুরা। আধা ঘন্টার বেশি ওড়া হয়ে গেছে সব কটার, আমি মজা পেয়ে গেছি। এইবার তোমাদের ইচ্ছা হলে তোমরা নিচে নেমে যেতে পারো। আমাদের সুলতান সুলতানের জোড়া পুরো কাঁপিয়ে দেয় বন্ধুরা, ওদের ওড়ালে মিস নেই, ওরা উড়বেই। তো এখন বর্তমানে দেখতে পারছি আমার মনে হচ্ছে সব কটাই বাইরে চলে এসছে। চলো এবার আমরা ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে বাবা বাবা দেখো দেখো, আমাদের মুখির বেবি বাইরে চলে এসছে। আমাদের মোটার ঘরে যে বেবিটা ছিল সে বেবিটা টোটালি বাইরে চলে এসছে। ও বেবি, ও বেবি, তোমার খবর কি? বেবিটাকে অসাম লাগছে কিন্তু, সুপার লাগছে কিন্তু। তাহলে বন্ধুরা ব্রাউনটার জোড়া বাইরে চলে এসছে, তাহলে আমাদের ব্রাউন আর কালো পুরো পারফেক্ট জোড়া হয়ে গেছে, চাপ নেই কোনো। এখন শুধুমাত্র একটাই বিষয়, কোনটা মেল কোনটা ফিমেল আমি কিন্তু ঠিকঠাক করে জানি না। দেখি একটু ধরে দেখি। এ ব্রাউন দাঁড়াও, এত লাফালাফি কেন?
আমার মনে হচ্ছে ব্রাউন ফিমেল হতে পারে, আমার আন্দাজে বলছি এই ব্রাউন ফিমেল হতে পারে, আর ওইটা মেল হতে পারে, যেহেতু এটা খোপ থেকে বেরোতে লেট করেছে। আর এইটা বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল ছিল, তারপরেই তো আমি আরেকটা বেবি দিয়ে দিলাম, এর জন্য টোটালি আগে খোপ থেকে বেরিয়ে গেছে। তো জলের সাইডে তুমি কেন দাঁড়িয়ে আছো? ঘরের অবস্থা তোমরা একটু দেখো। আর মনে হয় কারেন্ট চলে গেছে, এর জন্য ঘরের ভেতরে এত অন্ধকার। যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, টান টান বাইরে চলে যাও, যাও বাইরে চলে যাও। এই জলটা দেওয়া রয়েছে, এটা হচ্ছে কালা পানি বন্ধুরা, এই জলটা টোটালি এদের খেতে হবে। আমি জলটা আবার বাইরে নিয়ে যাবো। আর এই বেবিটা কি করছে তোমরা তাই দেখো, ছোট বেবি, আমাদের মুখির ছোট বেবি, এ আর ছোট নেই কিন্তু, এ প্রচুর বড় হয়ে গেছে। অমুখের বেবি, অমুখের বেবি, কি খবর? খোপের অবস্থা তো একদম পুরো বাজে বানিয়ে রেখেছো গাইজ। এই সরাটা আমার পরিষ্কার করে দিতে হবে, এই সরাটা বের করে না এই ওপরের এই সরাটা দিয়ে দেবো, তাহলে সুন্দর হবে। আর এই সরাটা বাইরে নিয়ে গিয়ে ধুতে হবে, সবকটা প্লাস্টিকের সরা আমার ধুতে হবে। তো এখন বর্তমানে আর ডিম বাচ্চা কোথায় আছে? আমাদের কালা সবুজের ঘরে রয়েছে, আমরা কালা সবুজের কাছে যাব। বর্তমানে আমাদের কালা সবুজই বসে রয়েছে, সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এর এখানে কিন্তু খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসবে বন্ধুরা, যেহেতু যে ডিমটা দেওয়া আছে না, যখন আমরা দিয়েছিলাম তখনই তো পুরো জমেছিল। আমার মনে হয় আর বেশি দিন সময় লাগবে না, আর হয়তো পাঁচ পাঁচ থেকে ছ দিন সময় লাগতে পারে। তো ঠিক আছে, আমরা অপেক্ষা করব। এইবার চলো আমরা বাইরে যাই। চলে গেছে বাইরে, দেখেছো আমাদের হাউস বাইরে চলে এসছে। সুন্দর সুন্দর, একটু ঘুরে টুরে বেড়াও এখান থেকে। না উপরে যাবা, উপরে উঠবা নাকি? উপরে গেলে তুমি হাউস ফিমেলটার পেছনে একটু ডাকাডাকি করতে পারবা। ফিমেলটা ওই ওই কর্নার দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছে, প্লাস রোদেও একটু ঘুরতে পারবে। দেখি আমি ওপরে উঠিয়ে দিই। যাও যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, ওইদিকে চলে যাও, চলে যাও। এক ভাই আমাকে বলছে এই হাউস মেল দিয়ে কাজ হবে না, তো দেখা যাক, সেরকম তো আমারও মনে হচ্ছে, কিন্তু গাইস ট্রাই তো করতেই হবে। একে কেনা সত্যিই ভুল হয়ে গেছে, একে কেনা একদম উচিত হয়নি আমার। কি বলবো বলো, ব্যবসাদার মানুষ বলছে সব ঠিক আছে, খাওয়া দাওয়া মাওয়া সব ঠিক আছে, হাঁটা চলা মলা সব ঠিক আছে, ও ঠিকঠাক করে হাঁটতেই পারে না। এর জন্য আর আমি কিনবো না ওই সব লোকের কাছ থেকে, আর আমি পায়রা কিনবো না। আমি ব্লক করে দিয়েছি ওই মালটাকে, ঠিক আছে? পুরো ডেঞ্জারাস, পোক দিতে হেভি জানে। তিনটে আর দুটো পাঁচটা, আর ওই যে পেছনে একটা আছে ছটা, ছটা পায়রাই নিচে চলে এসছে। নেমে যাও, নেমে যাও, সমস্যা নেই কোনো, সবার নামা দেখবো আমরা এখন। দেখা যাক কোথায় কোথায় কে নামে। দেখ আমরা এখানে বসি সুন্দরভাবে, তাহলে আমরা বিউটিফুলভাবে দেখতে পারবো। মালা মালা মালা, খিদে লেগে গেছে নাকি? যাও যাও, ওই কর্নারে কুটুর কুটুর করো। হাউস বর্তমানে রোদে দাঁড়িয়ে আছে, বেশ ভালো, রোদে থাকলে ওর পক্ষে ভালো হবে। ওই দেখো অনেকটাই নিচে চলে এসছে, অনেকটাই নিচে চলে এসছে। এটা আমাদের ফ্যাশার জোড়া, আমাদের ফ্যাশার জোড়া, এটা হান্ড্রেড পার্সেন্ট। আরগুলো কই গাইজ? আর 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 আজকে আমি মনে হয় অনেক পায়রা উড়ালাম। এই কদিন তো দুটো তিনটে চারটে এরকম ওড়াতাম, কিন্তু আজকে আটটা উড়িয়েছি বন্ধুরা। আটটা যদি পুরো পারফেক্টভাবে রাউন্ড মারতো না, তাহলে দেখতে কেমন লুক আসছে আসতো। ওই একটাকে আমি দেখতে পারছি, আর ওপরে সব কটা ওপরে দেখো, সব কটা ওপরে রাউন্ড মারছে। চারটে একই জায়গায় রয়েছে, এই যে একটা পাঁচটা, আরেকটা কোথায়, আরেকটা আরেকটা না নেমে গেল গাইজ। এই উপরে এটাকে পিকু না ম্যাড্ডাস, আমি বুঝতে পারছি না।
ম্যাড্রাস বেবি না পিকু? এটা পিকু, পিকু নিচে কি পিকু আছে? পিকু পিকু পিকু, এটা তো আমাদের পাইলোমালা পায়রাটা। এখানে কোথাও পিকুকে দেখতে পারছি না। ম্যাড্রাস মেলটা কোথায়? ম্যাড্রাস মেলটাও মিসিং রয়েছে ওপরে। এটা আমার মনে হচ্ছে গাইস পিকু হবে, তো সমস্যা নেই কোনো। ওই যে পাঁচটা রয়েছে ওপরে, পাঁচটা সুন্দরভাবে ফ্লাই করছে। আর একটা কোথায়? শুধুমাত্র আলাদা হয়ে যায়, আর একটা এক জায়গায় থাকতে পারে না শয়তান। ওই যে সবকটা আসছে, বিউটিফুল, সবকটাকে সুপার লাগছে। আজকে গাইস চল্লিশ মিনিটের বেশি উড়েছে, এটা আমি বলতে পারি। তো দেখা যাক কোথায় কোথায় নামে। আমার মনে হচ্ছে নিচেরটা আমাদের ম্যাড্রাসের বেবিও হতে পারে, আবার আমাদের ফ্যাসার জোড়া হতে পারে। এটা তো আমাদের ম্যাড্রাসের পিকু। কি হলো, তোমাদের আবার রাউন্ড মারতে ইচ্ছা করছে নাকি? আর রাউন্ড টাউন্ড মেরো না, ওদের নামতে দাও এইবার। কি হলো কি হলো? বেবি, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি আর মালা বর্তমানে ওপরে উঠে গেল। আর এখান ওহো, ওই পাখি এসছে, এর জন্য টোটালি ভয় পেয়ে গেছে। এই যা, আওয়াজ করে, প্রচুর আওয়াজ করে এই পাখিগুলো। আর যেইখানে থাকে সাত আটটা থাকে একবারে, এই জন্য এই পাখিগুলোকে কি যেন বলে, সাত ভাই। হাই যা, অনেকগুলো এসছে দেখেছো, পুরো গ্রুপ ধরে চলে এসছে। ওরা যদি একবারে ওড়ে না, পায়রাগুলো টোটালি ভয় পেয়ে যাবে। তো বর্তমানে আমি দেখতে পারছি একটা প্রচুর স্পিডে নিচে আসছে। এই যে শয়তান পাখিগুলো আবার এইখানে এসে বসছে। যা, এই যে এটা নেমে যাবে, এটা খুব তাড়াতাড়ি নেমে যাবে। তো দেখা যাক এটা কে হয়। আমার মনে হচ্ছে ম্যাড্রাসের বেবি, আবার মনে হচ্ছে আমাদের ফ্যাসার জোড়া। যেহেতু বুনো কালারের পায়রা ওপর তো আমি আর দেখতে পারছি না। যে পায়রাটা সিঙ্গেল উঠছিল সে পায়রাটা কোথায় গেল? সে পায়রাটা টোটালি মিসিং আছে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটাকে আপাতত দেখতে পারছি। আর একটা আসছে, আবার কোথায় গায়েব হয়ে যাচ্ছে। আমাদের মোটা আর চুচু এখানে কি করার চেষ্টা করছে? কিছু যেন উল্টোপাল্টা করবা না, তোমাদের কিন্তু জোড়া বসাবো খুব তাড়াতাড়ি আমি। চুচু চুচু খোপ থেকে বেরিয়ে গেছে কিন্তু আমাদের মোটার বেবি, তোমাদের জোড়া বসাতে হবে, তোমরা আবার রোম্যান্স টোম্যান্স শুরু করো না। মুটি না একটু চুপচাপ আছে, মুটির আবার কোনো সমস্যা হলো নাকি? বন্ধুরা আমার কি করতে হবে বলো তো? আমাদের চুচুকে আর আমাদের কালিন্দিকে আটকে রাখতে হবে, মুটিকে আর মোটাকে বাইরে ছেড়ে রাখতে হবে, মোটামুটিকে সুন্দরভাবে জোড়া দিতে হবে, ওরা ঘুরে বেড়াতে বেড়াতে ওরা জোড়া নেবে, এরকম একটা ব্যবস্থা করতে হবে। আমাদের মুটিকে সুপার লাগছে, পুরো মুরগি গাইজ। তো আমাদের ম্যাড্রাস ফিমেলটা এখানে রয়েছে। ও ফিমেল, তোমাকে আমি ওড়াই না কেন বলো তো? কারণ আছে তার পেছনে। ফিমেলটা এরকম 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 ভাবে কাটিং দেয় বন্ধুরা, আর এটা দেখে আমার প্রচুর ভয় করে, যদি বাই চান্স উল্টো পাল্টা দিকে চলে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। এর জন্য শুধুমাত্র আমি মেলটাকে ওড়াই, পরবর্তীতে ফিমেলটাকে ওড়ানো যাবে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি ডাকছে, দেখো সুন্দর ডাক দিচ্ছে বন্ধুরা। কোথায় গেল কোথায় গেল?
দেখো দেখো সবকটা এখনো হাইটে গাইজ, এদের নামতে নামতে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে। সবাইকে চলো আমরা অল্প অল্প করা করে খেতে দিয়ে দিই। ওরা যখন নিচে নামবে, ওপরে তো অনেকগুলো পায়রা আছে, ছটা পায়রা রয়েছে, ওরা যখন নিচে নামবে ওদের টোটালি আমি ঘরের ভেতরে খেতে দিয়ে দেবো বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে ডাক দিই। কিন্তু রোদ উঠছে খুব সুন্দর, চলে আসো, আয় আয় আয়। আমাদের মুখির বেবিটাকে আমি বাইরে আনবো বন্ধুরা, মুখির বেবিটা ঘরের ভেতরে রয়েছে, দাঁড়াও আমি নিয়ে আসি। বেবিটা যেহেতু টোটালি বাইরে বেরিয়ে চলে এসছে, শুধু তো এখানে থাকবা কেন, চলো ঘরের ভেতরে চলো। আমাদের হাউস কি করছে, হাউস মেলটাকে সুন্দরভাবে খেতে দিতে হবে। এই যে নিয়ে চলে এসেছি, অসাম লাগছে না, পুরো বিউটিফুল লাগছে। গলা কাঁপানোর স্টাইলটা দেখো, যেহেতু পুরো অ্যাক্টিভ, পুরো পুরো হেলদি খোপ থেকে বাইরে বেরিয়েছে, ওর কাটিং আলাদাই হয় বন্ধুরা। আমাদের মিঙ্কি পিঙ্কি মিঙ্কি পিঙ্কি বলি কেন, ম্যাঙ্গো ট্যাঙ্গোর আগের যে বেবিগুলো হয়েছিল না, পুরো ডিটো ঠিক সেরকমই হবে, কোনো রোগ ফোক না, পুরো ফিট অ্যান্ড ফাইন বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ব্রাউনটা বাইরে বেরোনোর জন্য নেটে বের বেড়াচ্ছে, এই এইখান দিয়ে বাইরে বেরোয়। তুই তুমিও বাইরে চলে আসো, সবাইকে একটু স্নান করতে দিতে হবে। কবে একটু স্নান করতে দেবো আমি নিজেই বুঝতে পারছি না। তো এইবার টোটালি সবাইকে অল্প অল্প করে আমি খেতে দিয়ে দিই গাইস। আসো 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 আসো, হয় নাও, ওইখানে নাও। এ কি খুঁটে খাবে? ওয়াও, সুন্দর সুন্দর খাবার খুঁটে খাচ্ছে, নাইস, বিউটিফুল। আমার একটু সরতে হবে, ঘরের ভেতরে আমাদের মুঠি বাইরে বেরোতে পারছে না, না আমি সরে গেলাম। আর এদিকে একটা লাল বেবি আটকানো রয়েছে, ও আটকানোই থাকুক, ওর ওইখানে খাবার আছে প্রচুর। তো আমাদের ওপরে যে কটা পায়রা ছিল সেই কটা পায়রা কোথায়? না খাবার দাও। ওপরে যে কটা ছিল আপাতত আমি দেখতে পারছি প্রচুর নিচে চলে আসছে, আর আমি পাঁচটাকেই দেখতে পারছি, আমি কিন্তু ছটাকে দেখতে পারছি না। আরেকটা মিসিং আছে গাইস, নেমে গেল নাকি কেউ? আমাদের সুলতানের জোড়া কিংবা আমাদের সুলতান কেউ নেমেছে? আপাতত এখানে আমি কাউকে দেখতে পারছি না। চলো, হ্যাঁ বেবিটা খাচ্ছে এবার। তো এইবার সবাইকে আর কটা খেতে দিতে হবে। তো সবাই অনেকটাই নিচে চলে এসছে গাইস, তো দেখা যাক কি হয়। কিন্তু আপাতত আমার একটু ভয় করছে, আমি পাঁচটাকে দেখতে পারছি। এখানে কি কোনো পায়রা আছে যাকে আমি উড়িয়েছিলাম? চিকু রয়েছে, তারপরে হচ্ছে আমাদের ওই চক্রবক্র পায়রাটা ওই ওপরে রয়েছে, দুটো পায়রা হলো। আর কি কাউকে উড়িয়েছিলাম? চিনা ফিনা আছে এখানে? না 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 না, দুটোই রয়েছে। তাহলে ওপরে থাকার কথা ছটা, পাঁচটা কেন আছে আমি এটাই তো বুঝতে পারছি না। তিনটে আর একটা চারটে। গাইজ সিরিয়াসলি ওপরে পাঁচটা রয়েছে, ওপরে শুধুমাত্র আমি পাঁচটাকে দেখতে পারছি। এবার তো আমার ভয় করছে, ম্যাড্রাসের ম্যাড্রাসের বেবি মিসিং আছে না ফ্যাশার জোড়া মিসিং আছে, এটাই তো আমি বুঝতে পারছি না। তবা তবা, আয় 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 আয়। নাপ্তাকে দেখতে পারছি, চীনাকে দেখতে পারছি, সুলতানকে দেখতে পারছি, সুলতানের জোড়াকে দেখতে পারছি। শুধুমাত্র বুনো কালারের পায়রাটাকে নিয়ে সমস্যা, ওইটা ম্যাড্রাসের বেবি না ওইটা আমাদের ফ্যাসার জোড়া, এটাই আমি বুঝতে পারছি না। এই নাও খাবার নাও, এই নাও খাবার নাও, হাউস মেল একটু সুন্দরভাবে খাও খুঁটে খুঁটে, পরবর্তীতে ঘরের ভেতরে গিয়ে ভালোভাবে খাবা। এইখান থেকে আর অতটা বেশি খাবার দেবো না আমি, এই এই কটা খাবার দেবো, এই কটা খাবারই লাস্ট, নাহলে পরবর্তীতে না আমরা পায়রা ঘরের ভেতরে ঢোকাতে পারবো না। কমপ্লিট, এই কটা খাবারই কমপ্লিট। এই নাও, এখানে নাও আর কটা, এখানে নাও আর কটা। তো আজকে আমরা পায়রা উড়িয়ে সত্যি অনেকটাই মজা পেয়েছি, কিন্তু গাইজ এখন একটু কষ্ট হচ্ছে। এখন পাঁচটা পায়রা দেখতে পাচ্ছি তো ওপরে, আরেকটা কোথায় চলে গেল? দুটো, দুটো, চারটে, আরেকটা পাঁচটা। সেই পাঁচটাই হচ্ছে, কাউন্ট করো, পাঁচটাই হচ্ছে। ম্যাড্রাসের বেবি কি কোথাও বসলো নাকি? উল্টো পাল্টা কোনো জায়গায় বসলো নাকি? আমার তো সেরকম একটু ডাউট হচ্ছে। এখানে কোথাও আছে আমাদের ম্যাড্রাসের বেবি? না, এখানে আমি কোথাও দেখতে পারছি না ম্যাড্রাসের বেবিকে, তার মানে ম্যাড্রাসের বেবি ওপরেই আছে। আয় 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 আয়, অনেকটাই নিচে চলে এসছে। তো আজকের আজকের মতো এতটা ওড়া যথেষ্ট, আর এর থেকে বেশি আর ওড়াতে আমার কোনো দরকার নেই গাইজ। আর কটা দেবো খাবার? দাও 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 দাও, হ্যাঁ নাও, এখানে নাও, হ্যাঁ নাও, এখানে নাও, সুন্দরভাবে খাও। আমাদের লালমুখীর বেবিটা সুন্দরভাবে খাওয়া দাওয়া সবকিছু শিখে গেছে, ঘোরাফেরাও শিখে গেছে। এই কালকে এই বোতলটা ভেঙে ফেলেছে, পায়রাগুলো টোটালি ওপর থেকে ফেলা দিয়েছিল, ভেঙে গেছে। তো এখন বর্তমানে আর খেতে দেওয়া যাবে না, কিন্তু আমি এই পায়রাটাকে ধরবো, এই যে এই পায়রাটাকে ধরবো। এর আমি তোমাদের ঠিকঠাক ভাবে খেলাই দেখাতে পারলাম না গাইস, কি যে বলবো তোমাদের। এই যে এই যে এই যে এই পায়রাটা একটু খেলো প্লিজ, একটু খেলো, বুঝেছো? ওর খেলাই আমি ঠিকঠাক ভাবে দেখাতে পারলাম না, ওর যদি ইচ্ছা না হয় ওর খেলা দেখানো যায় না। তো আমি ফোন খুলে ফেলেছি স্ট্যান্ড থেকে। এবার তোমরা একটু ছড়িয়ে ছিটিয়ে পড়ো, যেখানে তোমাদের যেতে ইচ্ছা করে সেইখানেই যাও, চাপ নেই কোনো। ওপরে পায়রাগুলোকে নিয়ে আমার টেনশন। তিনটে গাইস, ছটা চলে এসে গাইস, ছটা চলে এসছে। এতক্ষণ তো পাঁচটা ছিল, এইবার দেখতে পাচ্ছি টোটালি ছটা একই জায়গায় রয়েছে, একই পজিশনে রয়েছে। আর আমার মনে হচ্ছে এখন ছটা একসাথেই নেমে যাবে। তো দেখা যাক কি হয়। আজকে আমাদের ছটা পায়রা খুব সুন্দর রাউন্ড মারলো। এ তোমরা দুজন আবার যেন উপরে উঠো না। এই যে আবার কোথায় যাচ্ছে আমাদের সুলতান, সুলতানের জোড়া এই যে সামনে এই দুটো, আমাদের ফ্যাসার জোড়াও আছে, আমাদের ম্যাড্রাসের বেবিও আছে, সমস্যা নেই কোনো। ছটাকে দেখে ফেলেছি, পুরো মনে শান্তি লেগে গেছে। আসো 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 আসো, আয় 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 আয়, নামবে নামবে নামবে। আমার মনে হয় আমাদের সুলতান সুলতানের জোড়া ওরা চালের উপরে আসবে, কিন্তু অন্য পায়রাগুলোকে নিয়ে আমার একটু ডাউট আছে, দেখা যাক কি হয়। এ ছটাই আসছে পুরো পরপর।
এই যে চলে এসছে সুন্দরভাবে ছটাই, বিউটিফুল বিউটিফুল। গাইস ছটা উড়ছে তাই এত সুন্দর লাগছে দেখতে। ভেবে দেখো ওপরে যদি তিরিশ থেকে চল্লিশটা পায়রা উঠতো তাহলে কেমন লাগতো। আর এর জন্য না ভালো ভালো ম্যাড্রাস গিরিবাজের কালেকশন করতে হয়, ভঙ্গি তুংড়ি করলে হারিয়ে যাবে। ওই দেখো সুন্দরভাবে সবকটা রাউন্ড মারছে, আবার উপরে যাচ্ছে গাইস। কি হচ্ছে কি হচ্ছে? নিচে চলে আসো, কাটিং মেরে নিচে চলে আসো, শাক শুক করে কাটিং মারো নিচের দিকে। আপাতত আমাদের ছটা পায়রাই সুন্দর উড়ছে, বিউটিফুল বিউটিফুল। এই এই নেমে যাবে নেমে যাবে। এটাকে আমি বুঝতে পারছি না, এটাকে সুলতানের জোড়া, সুলতানের জোড়া, সুলতানের জোড়া মনে হচ্ছে নেমে যাবে। তো দেখা যাক কি হয়। কিরকম রাউন্ড মারছে, আস্তে আস্তে আবার উপরে উঠে যাচ্ছে গাইজ। সুলতানের জোড়া মনে হচ্ছে শুধুমাত্র একটু নিচে এসছে, কিন্তু অন্য পায়রাগুলো আস্তে আস্তে আরো উপরে উঠে যাচ্ছে। প্লাস এখন আবার সেপারেট হয়ে গেছে, একজন আরেক জায়গায় চলে গেছে এক একজন। দেখো এই যে নেমে যাবে নেমে যাবে সুলতানের জোড়া নেমে যাবে, সুলতানের জোড়া টান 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 নিচে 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 নিচে, সুপার। ও একটু ভেতরে নামে, ও চালের উপরে থাকতে পারে নেমে, তাহলে আমরা পুরো লুকটা দেখতে পারি। আমাদের মিঙ্কি মিঙ্কি দাঁড়িয়ে আছে এইখানে। সুলতানের জোড়া তাহলে নেমে গেছে। এটাকে মনে হচ্ছে ম্যাড্রাসে বেবি। গাইজ ম্যাড্রাস বেবি তো তুফানে উড়া দিল। যতক্ষণ আমাদের সুলতান উড়লো, যতক্ষণ সুলতানের জোড়া উড়লো, ও ততক্ষণ উড়লো বন্ধুরা। ওর তো ভালো দম আছে। অসাম অসাম। এটাকে মনে হচ্ছে আমাদের নাপ্তা চারটে, ওপরে এখনো রয়েছে হচ্ছে পাঁচটা পায়রা, একটা নেমেছে সবে। ওই যে আমাদের সুলতানের জোড়া, চিকু ডাকাডাকি করছে ওর পেছনে। সুন্দর সুন্দর। এই যে আমাদের ফ্যাসার জোড়া গাছে না নামে। তিন গাইজ এখনো পাঁচটা রয়েছে মনে হচ্ছে উপরে। গাইজ উপরে এখনো পাঁচটা কেন? এই যে নামলো, এটা আমাদের ফ্যাসার জোড়া। আর এই যে এটা হচ্ছে আমাদের ম্যাড্রাসের বেবি। দেখো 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 আমাদের ফ্যাসার জোড়াও নেমে গেছে। এই এই যে আমাদের ফ্যাসার জোড়া, আর এই যে আমাদের ম্যাড্রাসের বেবি। ম্যাড্রাসের বেবি কি হাঁপাচ্ছে? আপাতত আমি বুঝতে পারছি না, কিন্তু ওর বুকটুক একটু কাঁপছে কেমন যেন, ডানাগুলো একটু মেলে গেছে বন্ধুরা। কষ্ট তো হয়েছে, চোখটা একটু বেশি লাল লাল মনে হচ্ছে। তাহলে দুটো নামলো, তাহলে আর ওপরে কটা থাকার কথা? দুটো থাকার কথা। এই যে দুটো রয়েছে, ওই দেখো চারটে হয়ে গেছে গাইস, চারটে। না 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 না, তিনটে থাকার কথা। তিনটে, চারটে, পাঁচটা, চার, টোটাল তিনটে নেমেছে নিচে। তাহলে আর উপরে তিনটে থাকার কথা, এখনো উপরে চারটে রয়েছে। দেখা যাক বন্ধুরা, এই চারটের ভেতরে নতুন পায়রা যেটা রয়েছে সেইটাকে, নতুনটা কোনটা আমি বুঝতে পারছি না। না আমাদের চক্রবকরা আবার উঠলো। না না চক্রবকরা ওই যে উপরে ডাকাডাকি করছে সুন্দরভাবে, তো পায়রাটাকে নামাতে হবে। এই যে আমাদের চক্রবকরা, তো পায়রাটাকে নামাতে হবে। কোনটা ছিল?
আমি বুঝতে পারছি না। ওই যে আস্তে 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 ওপরে আছে আমাদের চীনা আছে, আমাদের নাপ্তা আছে, আর আমাদের সুলতান আছে, আর একজন এক্সট্রা আছে। সামনেরটা নাপ্তা, মিডিলেরটা চীনা, আর উপরে ওইটা হচ্ছে নতুন। এই এই পারেটা নতুন। দাঁড়াও আসুক, আমি তোমাদের দেখাচ্ছি। এই মিডিলে যেটা দেখতে পারছো এইটা নতুন। এই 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 আয় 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 আয়, এই যে এইটা নতুন, এটা সম্পূর্ণ নতুন পায়রা। দেখো পায়রা উড়ালে পায়রা আসবে, পায়রা যদি না উড়ানো হয় পায়রা কিভাবে আসবে? পায়রা ফ্লাই করলেই তো ওপর থেকে ধরো কোনো পায়রা যাচ্ছে, ওদের সাথে আবার উঠতে লেগে যাবে। এইভাবেই পায়রা আসে বন্ধুরা। আর এখানে ডনের মতন কি করছে, ডনের মতন ডানা মেলছে। তো বর্তমানে দেখতে পারছি আবার প্রচুর হাইটে চলে গেছে। নতুন পায়রা এসছে, নতুন পায়রাটাকে নিয়ে টান টান শাকসুক করে নিচে চলে আসবে তা না, নতুন পায়রাটার দিকে নোটিশ রাখতে হবে। ওই দেখো, এই যে এইটা হচ্ছে নতুন পায়রা, এইটা এই যে এই দিক দিয়ে বেরোবে এখন। এই যে এইটা, এটা হচ্ছে নতুন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এটাই আমাদের নতুন পায়রা, এটাই এসছে লোকের পায়রা। এখন শুধুমাত্র ওদের নিচে নামাতে হবে, ও আবার কাটিং মেরে আবার ও ওর সাইডে না চলে যায়। মানে ওই পায়রাটা ধরো কোনো সাইডে উঠছিল, উঠতে উঠতে এখানে চলে এসছে, ধরো আবার আমার আমাদের পায়রা নিয়ে আবার চলে গেল ওই সাইডে, তাহলে একদম সর্বনাশ হয়ে যাবে। অবশ্য সেরকম সেরকম সমস্যা হবে না। ওপরে রয়েছে আমাদের চীনা রয়েছে, আমাদের সুলতান রয়েছে, আর হচ্ছে আমাদের নাপ্তা রয়েছে। আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এখন বর্তমানে ওপরে তিনটে পায়রা রাউন্ড মারছে, যেটা এসছিল সেটা আবার এই সাইডে চলে গেছে। মানে চারটে থাকলে আমরা বুঝতে পারবো যে নতুন পায়রা রয়েছে, কিন্তু না গাইস, এখন বর্তমানে তিনটেই ফ্লাই করছে। যেটা নতুন ছিল বললাম না, এদিকে চলে গেছে, ঠিক আছে তো? তাহলে ওটা পুরো নতুন পায়রা ছিল। তো সুন্দরভাবে আমাদের তিনটে রাউন্ড মারছে। তখন যদি নিচে চলে আসতো টান টান, ওই পায়রাটাও এদের সাথে সব পুরো টোটালি নিচে চলে আসতো। ও চলে গেছে, ও ওর সাইডে চলে গেছে, ও কোথায় উঠছিল সেদিকে চলে গেছে। তো সমস্যা নেই বন্ধুরা, আমাদের এই তিনটে মনে হচ্ছে এখনই নেমে যাবে। তো নামুক বন্ধুরা, ওদের আমি একটু পরে খেতে দিয়ে দেবো। কে কে ফ্লাই করে আবার আমাদের ম্যাড্রাস, আমাদের পিকু, ওদের দুজনে মাঝে মাঝে একটু চুলকানো হয়। তো পায়রাদের তো খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রোদও খুব সুন্দর আছে। একটু পরে টোটালি ঘরটা পরিষ্কার করে সবাইকে খেতে টেতে দিয়ে একবারে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। আর আজকে পায়রা উড়িয়ে সত্যি অসাধারণ মজা পেয়েছি, তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।